আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন বা ফেসবুকে, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো, গতকাল তো আপনারা সবাই ম্যাক্সিমাম জানেন যে ইটালির যে নতুন অ্যাম্বাসেডার এবং আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকার হয়েছে, সেইটা নিয়ে কিছু বিশ্লেষণধর্মী কথা বলবো, কি হইতে পারে সামনে। কথা বলবো হলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এক আপনারা কেউ মনে করতেছেন যে দেয় না, আবার অনেকেই কাছে খবর আছে যে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, তো এইটা নিয়ে সর্বশেষ আপডেট। আর কথা বলবো হলো ইটালিতে বর্তমানে পরিস্থিতি কি, নুলস্তা উঠে কিনা, তো এইসব নিয়ে আজকের ব্লগ। ইটালিতে নুলস্তা উঠে, তবে এখনো ফেক নুলস্তাই মানুষের সরবরাহ করে সত্তর থেকে আশি পার্সেন্ট। গতকাল আমার খুব কাছের মানুষ, আমি অবশ্য অন্য মানুষ হলে বলতাম না, নাপোলি থেকে একটা নুলস্তা উঠছে, আমি এনে দেখাইলাম না, তো দেখাইলো নাপোলি থেকে উঠছে। পরে আমি এইটা পাঠাইলাম, আমি এক কমার্শিয়ালিস্তা, আমার যা আগে যার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, সে আমারে বললো এইটা হলো দুই হাজার তেইশ সালে সাতাইশে মার্চে আবেদন করে যে নুলস্তা উঠছিল নাপোলি, সে ঠিক একই ডাইস, সেখান থেকে দুই হাজার চব্বিশ সালের নুলস্তা বইলা, মানে খালি নামগুলা চেঞ্জ করছে, সে আগের মালিকই আছে, সবকিছুই আছে, মানে তাদের কাছে আগে নুলস্তা ছিল, উঠছিল বা কার আশেপাশে কেউ উঠছে, সেই নুলস্তাটা রাইখা দিছে যে এটা কিন্তু জেনুইন লোক অলরেডি ইটালি চলে আইছে, যে নুলস্তার মালিক সাতাইশে মার্চে সেই ইটালিতে, কিন্তু সেইটারে কি করছে দুই হাজার চব্বিশ বানাইছে। জাল জালিয়াতির কোনো শেষ নাই ভাই। নুলস্তা উঠে খুবই সামান্য পরিমাণ, খুবই সামান্য পরিমাণ। ধরেন গেল এক সপ্তাহে, মানে এই সপ্তাহে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ জায়গায়, মানে তিরিশটা নুলস্তা উঠছে বা পঞ্চাশটা সর্বোচ্চ, কিন্তু ফেক এবং জাল নুলস্তা পাইছে কয়েক হাজার। এর জন্যই বোঝা যায় যে নুলস্তা অনেক উঠে এখনো, তা আসলে পরিমাণ খুবই কম। গতকাল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ করছে ইটালির নবনিযুক্ত অ্যাম্বাসেডর। তো সেটা নিয়ে আপনারা অনেকেই জানেন, দেখেন
মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ইতালির রাষ্ট্রদূত অ্যান্তনিও আলেসান্দ্রো।
বাংলাদেশের টিভি চ্যানেলগুলা এগুলো প্রচার করছে, আপনারা ম্যাক্সিমাম মানুষ এই খবরটা দেখছেন।
দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যমুনায় সাক্ষাৎ করেন তিনি। এ সময় দুই দেশের অভ্যন্তরীণ নানা বিষয়ে আলোচনা করেন তারা।
এবং সে সেইখানে প্রতিশ্রুতি দিছে।
একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তা দেওয়ার কথাও ব্যক্ত করেন ইতালির রাষ্ট্রদূত।
এখন একটা দেশের অ্যাম্বাসেডর বা সরকারের প্রতিনিধিত্ব করে যে, সে যদি প্রতিশ্রুতি দেয় যে এই যে ভিসা নিয়ে যত জটিলতা আছে বা সামনে আরো বেশি ভিসা পাবে বাংলাদেশ, তো সেখানে তো মিথ্যা হওয়ার কথা না।
এর আগে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন অ্যান্তনিও আলেসান্দ্রো। এ সময় তিনি বলেন, যেসব বাংলাদেশি কর্মীর ইতালির ভিসা পেন্ডিং রয়েছে তা শিগগিরই সমাধান হবে।
এখন বাকিটা অপেক্ষা করতে হইব। এমন না যে আজকে বলছে কালকেই আপনার এক হাজার পাঁচ হাজার ভিসা বা পাসপোর্ট ডেলিভারি দিব, তাদের সময় দিতে হইব। অন্তত পক্ষে এই অক্টোবর মাসটা আপনাদের সময় দিতে হইব। যদি সময় না দিতে পারেন তাহলে বলার কিছু নাই। আর অনেকেই বলেন যে অ্যাপয়েন্টমেন্ট দেয় না, আবার অনেকেই বলে অ্যাপয়েন্টমেন্ট দেয়। অনেকেই আজকে আমার ভিডিও, আমার অনেক ভিডিও অনেক কিছুই আমার হোয়াটসঅ্যাপে দেয় অনেক ভাই বেড়াদার, যে আমি কোনো গ্রুপ বা কোনো কিছুর ভিতরে নাই, তো আমারে দেয় যে ভাই দেখেন এই যে আজকে ভিএফএস গ্লোবালে, তো আমি পোস্ট দিছি, আমার দিতে বলছে, অনুরোধ করছে, এর জন্য পোস্ট দিছি, তাও কাইটা সাইটা ছোট করে দিছি। তো অনেকেই বলেন যে অ্যাপয়েন্টমেন্ট দেন না, ভাই এই যে আমারে পাঠাইছে অনেকেই, আরো দু কয়েকজনে পাঠাইছে, এপ্রিলের অ্যাপয়েন্টমেন্টগুলা দিতেছে নভেম্বরে জমা দেওয়ার জন্য, মানে নভেম্বরে এক তারিখ, দুই তারিখ বা পাঁচ তারিখ, সাত তারিখ, এরকম প্রতিদিন তিনটা জায়গা থেকে মোটামুটি যতটুকু খবর পাইলাম এক থেকে দেড়শো মানুষ, এক থেকে দেড়শো মানুষ নুলস্তা জমা দিতে পারবো যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে, যাদের আসতেছে অ্যাপয়েন্টমেন্ট। আর মনে করেন বাংলাদেশে প্রায় এক লক্ষ পনেরো হাজার আবেদন আছে, ইমেল করছে অ্যাপয়েন্টমেন্টের জন্য। এখন বেশিরভাগ মানুষ তো মনেই করবো যে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট দেয়, আমরা তো দেখি না, চোখে দেখি না। সমস্যাটা হলো এই জায়গায়, যেগুলো আসলে অরিজিনাল মালিক পক্ষ মেল করতেছে এম্বাসিতে, বাংলাদেশ ভিএফএস গ্লোবালে, ইটালিয়ান এম্বাসিতে, তাদের খুব তাড়াতাড়ি চেষ্টা করতেছে ইটালির সরকার যে মেল দিয়ে, মেলের উত্তর দিয়ে, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে, জমা নিয়ে ভিসা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, অপেক্ষা করেন, সব কিছুই সম্ভব। যেহেতু নতুন অ্যাম্বাসেডর কথা দিছে এবং আমাদের সরকারও চেষ্টা করতেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।